আসসালামু আলাইকুম, this is Nadim Mahmud Shuvo, welcome to another video. একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কি নিয়ে আসছি সেটা তো স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, হানিফের হিনো AK1J। অনেকেই বলেন ভাই হানিফ কেন বানান? তো ভাই এটার জবাব হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে শ্রেষ্ঠ পরিবহন কোম্পানি হচ্ছে হানিফ। শ্রেষ্ঠ বললে ভুল হবে, তাও আমার কাছে শ্রেষ্ঠ, কারণ আমি একজন হানিফের fan. So by the way, বাংলাদেশের আমরাই একমাত্র হানিফের হিনো AK1J বাসগুলো বাণিজ্যিকভাবে উৎপাদন করি। তো চলুন ভিডিও শুরু করা যাক। হানিফের বহরে থাকা হিনো AK1J-এর মধ্যে এই গাড়িটা অন্যতম। এই গাড়িটা আমাদের কাছে অর্ডার আসে, আমরা এই গাড়িটা তৈরি করার একটা চিন্তা করি যে না, তাকে এই গাড়িটাই দিব। তো আমরা হানিফের এই পিঙ্ক কালার গাড়িটা চুজ করি এবং কাস্টমারের সেটা পছন্দ হয়। পছন্দ হওয়ার পরে আমরা এই গাড়িটা বানানোর সিদ্ধান্ত নেই। তো প্রাথমিকভাবে আমরা গাড়িটার বডি তৈরি করি, বডি তৈরি করে তারপর এটাকে স্টিকারিংয়ের কাজ করি। আপনারা দেখতে পারলেন প্রথমে কিন্তু আমরা স্টিকার নিয়ে আসছিলাম। আমরা বডিটা স্টিকারিং করে এটাকে হিনো AK1J-এর আকারের শেপটা আমরা দিই প্রথমত। হিনো AK1J বাসগুলো বা বাংলাদেশে চলমান ম্যাক্সিমাম বাসগুলোর একটা সমস্যা হচ্ছে এটা একটু কার্ভিং শেপের, আর এই শেপ আনতে ভাই অবস্থা খারাপ হয়ে যায়। দেখতে পারবেন একটু কিন্তু গোল, এই গোল ক্যাপসুল শেপ বলা হয় এই গোলটাকে। তো এই ক্যাপসুল শেপের বাসটা আনতে অবস্থা খারাপ হয়ে যায়। আমরা তারপরে হচ্ছে বাসের বডিটাকে ডিটেলিংয়ের কাজগুলো করে গ্লাস বসায়া সিট বসায় আমরা গাড়িটা নিয়ে আসছি। এখন দেখতে পারতেছেন আমাদের গাড়িটা ফুল কমপ্লিট। আমরা মেকিং ভিডিও দিচ্ছি না, কারণ এগুলোতে কিছু প্রাইভেসি আছে, এই জন্য, যেহেতু আমরা বাসগুলো বিক্রি করি। তো আমরা দেখতে পারবেন আপনার অরিজিনাল চাকা, হেডলাইট এবং হচ্ছে অভির লোগো, অভি হানিফের অভি মোটরসের যে লোগোটা ওইটা সবকিছুই দিয়ে একটা হানিফের ভাইব দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এখন গাড়িটা রান দিব। তো আমরা গাড়িটাকে প্রথমে থ্রটলে চাপ দিই, থ্রটলে চাপ দেওয়ার পর গাড়িটা টান দিয়ে ঠাস, দেখতে পারলেন। বাড়িটা খাওয়ার পরে ভাবছিলাম গ্লাস ভাঙছে, কিন্তু না, আলহামদুলিল্লাহ গ্লাস ভাঙে নাই, সব কিছুই ঠিকঠাক। আমরা গ্লাস 3 মিলি ব্যবহার করি, যেটা খুবই মোটা। তো এটা নিয়ে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আমরা তারপরে গাড়িটা চালাতে থাকি, সব দিক দিয়ে টেস্ট করতে থাকি যে না গাড়িটা ঠিক আছে কিনা। গাড়িটা আলহামদুলিল্লাহ পারফেক্টলি চলতেছে। এটার যে স্মুথ সাসপেনশন সেটাও খুব ভালো মতো কাজ করতেছে এবং গাড়ির যে লেফট রাইট, যেটা আমরা দিয়ে লেফট রাইট করি সার্ভো বলে, সে সার্ভো ভালো মতো কাজ করতেছে। আপনারা দেখতে পারবেন গাড়ি কিন্তু দুলতেছে। গাড়িটা দোলার মূল কারণ হচ্ছে এটার যে সাসপেনশন সেটা খুব স্মুথ। আমাদের গাড়িগুলো সবসময় চেষ্টা করি একটু জোরে সরে বা শক্তপোক্ত জায়গায় চালানোর জন্য, যাতে আমাদের গাড়ি পরবর্তীতে যখন কাস্টমারের সাথে যাবে তখন যাতে আমাদের গাড়িতে কোনো প্রকার সমস্যা না হয়। আমরা এখানেই চেষ্টা করি যে সব সম্পূর্ণ সমস্যাগুলো সেগুলো সলভ করে দেওয়ার। তবুও সমস্যা দু এক সময় হয়ে যায়, তারপরও আমাদের বাসের সাথে ওয়ারেন্টি থাকে, আপনারা ওয়ারেন্টি ক্লেম করলে আমরা সাথে সাথে সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করব। এবং পাশাপাশি আপনারা যারা অর্ডার করবেন, অর্ডার করার কিছু নিয়ম আছে, সেগুলো ফলো করে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের যে অর্ডারের নাম্বার বা আমাদের যে ঠিকানা সেটা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। এখানে একটা মজার জিনিস দেখেন, আমাদের যেই বাসটা এটা চালাচ্ছে আমার ওয়াইফ, মানে আমার সহধর্মিণী, সে গাড়ি কিন্তু খুব ভালো জায়গায় পার্ক করছে। তো আমি বললাম কি গাড়িটা পিছে নাও, সে সামনে যেয়ে মেরে দিছে। তো এটা হচ্ছে তার একটা কমন সমস্যা, আমরা যখন গাড়ি চালাচ্ছি বা শুট নিচ্ছি বলতেছি ডানে যাইতে, সে বামে যাচ্ছে। আমাদের বাসের দাম সর্বনিম্ন 3500 থেকে শুরু হয়। 3500 থেকে শুরু হয়, এর মানে এই না যে ধূপ করে ফোন দিয়ে বলবেন ভাই আমাদের এই হানিফ পিঙ্ক বাসটা লাগবে। আপনাদের অর্ডারের জন্য প্রসেস আছে, আপনারা অর্ডার করবেন, অর্ডার করার পরে আমরা আপনাদের জন্য গাড়ি তৈরি করব। আমরা আগে কোনো প্রকার গাড়ি তৈরি করি না, আমরা শুধু অর্ডার আসলেই গাড়ি তৈরি করি। আপনারা অর্ডার দিয়ে কিছুদিন ওয়েট করবেন, ওয়েট করার পরে আমরা আমাদের কাজ শেষ হওয়ার পরে আপনাদেরকে নক করব এবং আপনারা আপনাদের ঠিকানা দিয়ে বাসটা নিয়ে যাবেন। আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা কিছু পেমেন্ট অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে বাকি যে পেমেন্টটা সেটা হচ্ছে ডেলিভারি যখন আপনারা পাবেন তখন হাতে দিয়ে দেবেন। এরকম প্রসেসে আমরা আমাদের বাসগুলো বিক্রি করে থাকি। আজকে একটা বড় জিনিস খোলাসা করব। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমাদের বাসের যে প্রাইজিংটা এটা এরকম কেন? আমি আপনাদেরকে বুঝায় বলি, 3500 টাকা হচ্ছে আমাদের সর্বনিম্ন যে প্রাইসটা, সেই প্রাইসের গাড়ি। আমরা 3500 টাকায় যে বাসটা দিয়ে থাকি সেটার লেন্থ হচ্ছে 18 থেকে 24 ইঞ্চির মাঝখানে বা 18 থেকে 24 ইঞ্চির মধ্যে হয়ে থাকে। এবং আমাদের যে বড় গাড়িগুলো এগুলার দাম হচ্ছে প্রায় 8000, 9000, 10,000, 12,000, 15,000। আমরা এখন পর্যন্ত প্রায় 80,000 টাকা দামের বাস বিক্রি করেছি, যেটা হচ্ছে আমাদের হানিফ ভলভো V9R এর ডলফিন পেইন্ট ওই গাড়িটা। আপনারা যে এই হিনো AK1 যে বাসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হানিফের হিনো AK1J, সবাই জানেন এবং আমি এটা ভিডিওতে আগেই মেনশন করছি। এই গাড়িটা আমরা তৈরি করছি 12,000 টাকার বিনিময়ে। এই গাড়িটার সাথে আপনারা পাচ্ছেন চার্জার, ইন্ডিকেটর সিস্টেম এবং এটা হচ্ছে প্রফেশনাল রিমোট দ্বারা নিয়ন্ত্রিত। এটার সাথে 6টা চ্যানেল আছে, সাথে চাইলে আপনারা বক্স ওপেন থেকে শুরু করে অনেক কিছুই নিতে পারবেন। এটার সাথে ইন্ডিকেটর ছিল, আপনারা দেখতে পারবেন ইন্ডিকেটর যদি আমি ডানে যাচ্ছি ডানে জ্বলতেছে, বামে যাচ্ছি তখন বামে ইন্ডিকেটর জ্বলতেছে। এরকম সিস্টেম নিলে আপনাদের একটু দামটা বেশি পড়ে। আর যেগুলো 3500 টাকা সেগুলোর সাথে এরকম কোনো ফিচার্স থাকে না, এটা শুধু সামনে পিছনে ডানে বামে যাবে এবং সাইজ একটু ছোট হবে, that's all. এই গাড়িটার দাম 12,000 এই জন্য, কারণ এই গাড়িটার মধ্যে যে মোটর লাগানো আছে সেটা খুব হাই পাওয়ারফুল। আপনারা দেখতে পারবেন গাড়ির কিন্তু টানের উপরে আছে। আমি যতক্ষণ থ্রটল চেপে ধরবো গাড়িটা ততক্ষণ দৌড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এই গাড়িটার দাম এই জন্যই এত বেশি এবং এই গাড়িটার চাকার ডায়ামিটার বড়, যার কারণে এটা ঢালুমু বা উঁচু জায়গায় সুন্দর মতো চলতে পারে। আমরা এটা ডিটেল ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হবো ইনশাল্লাহ। এটা হচ্ছে প্রথম ভিডিও, এটা নিয়ে আরেকটা ভিডিও করার ইচ্ছা আছে যেটা আমরা খুব হার্ড রকমের টেস্ট দিব এবং এই বাসটাকে যতটুকু পারা যায় আমরা পুশ করব যাতে এই বাসটার ডিউরেবিলিটি টেস্ট আপনাদের সামনে তুলে ধরতে পারি।
এই বাসটার গতির কথা যদি বলি, এটা ভিডিওতেই দেখতেছেন, সামনে যা পাচ্ছে ঠেলে নিয়ে যাচ্ছে। এটার শক্তিও আলহামদুলিল্লাহ, যে কোনো ঢালু জায়গা থেকে উঁচু জায়গায় সে অনায়াসে চলে যেতে পারে, এটার কোনো সমস্যা হয় না। মাটিওয়ালা জায়গা বা হচ্ছে কোনো প্রকার কাদাযুক্ত জায়গা, সেখানেও আমাদের এই গাড়িটা চলতে পারে, সমস্যা হবে না, কারণ এটা বাংলাদেশি রাস্তার জন্য ডিজাইন করা। সো এটার জন্য সমান রাস্তা দরকার নেই, আমরা এবড়ো থেবড়ো রাস্তায় গাড়িটা চালাইতে পারি, কোনো প্রকার সমস্যা হয় না। আপনারা দেখতে পারবেন আমরা আমাদের ছাদের যে ময়লাগুলো, এটা হচ্ছে বাস দিয়ে সাইড করছি। বাস দিয়া আস্তে আস্তে এটাকে ঠেলে ঠেলে সামনের দিকে নিয়ে আইসা তারপর পাতাগুলো একসাথে সাইড করে চাপ দিয়ে এক সাইডে চাপায় রাখছি। তো আমরা হানিফের হিনো AK1J দিয়ে বাসার ছাদের ময়লা পরিষ্কার করছি। এটা একটা হেডলাইন হতে পারে, যদিও এটা আমি ক্যাপশনে দিব না, বাট এটা হতে পারতো। ছোট জায়গায় চালানোর কারণে বাসটা কানায় কোনায় প্রচন্ড পরিমাণে গুঁতা খাচ্ছে। এই দেখেন হেডলাইটটা গেল, ঠাস, হেডলাইট গায়েব। তারপর আমরা সুপার গ্লু দিয়ে আবার হেডলাইট লাগাইছি। এটা একটা পেইন, ছোট জায়গায় এসব গাড়ি না চালানোই ভালো, বড় স্পেসে এসব গাড়ি চালানো উচিত। ছোটখাটো গাড়িগুলো চালানো হলে ওকে, বাট এরকম বড় সড়ো গাড়ি, প্রায় 2.5 ফুটের একটা গাড়ি, এটা চিপা চাপায় না চালানোই ভালো। এই বাসগুলো তৈরিতে মেইন পেইন হচ্ছে এই স্টিকারটাকে খাপে খাপে বসানো। আপনারা দেখতে পারবেন গাড়ির গতির কথা যদি বলি সেটাও খুব মাশাআল্লাহ, সব দিক দিয়ে আমাদের কোনো পেইন খাইতে হয় না। সবচেয়ে বড় পেইন খাইতে হয় এই গাড়ির স্টিকারটা খুব সমানভাবে বসানো, দুই সাইড সেম টু সেম বসতে হবে, front side same to same হতে হবে, উঁচু নিচে হওয়া যাবে না, তাহলে বাসটা বোঝা হবে যে পুষ্পা বাস হয়ে আছে। তো পুষ্পা বলতে একটু বাঁকা, তো এটা করা যাবে না। যারা আপনারা বাস বিল্ডার আছেন সবসময় চেষ্টা করবেন যে নিখুঁতভাবে কাজ করার, যেটা আমি করি। তারপরও আমাদের নিখুঁত হয় না, কিছু তো ফিনিশিং এর বাদ থেকেই যায়। তারপরও আলহামদুলিল্লাহ যা পারি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই বাসের সাসপেনশনগুলো এত স্মুথ হয় কেমনে? তো ভাই এটা তো গড গিফটেড, এটা আমি বুঝাইতে পারবো না। অনেকে স্প্রিং লাগায় দেখছেন তাদের নাকি হয় না, বাস নাকি ঝাঁকি দেয় বেশি, বাট আমাদের আলহামদুলিল্লাহ এরকম হয় না। আমরা বডির যে ওয়েটটা ওটা মেনটেন করি আমাদের চ্যাসিসের ওয়েটের সাথে। তো ওইটার যদি সামঞ্জস্যটা ঠিকঠাক মতো হয় তাহলে আপনার গাড়ি দুলবে, যদি বডি ওয়েটটা অতিরিক্ত বেশি হয়ে যায় তাহলে বসে পড়বে, আর যদি চ্যাসিস ওয়েট বেশি হয় তাহলে বাস ঝাঁকি খাবে, এটা স্বাভাবিক। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের এই বাসটার হার্ড টেস্ট নিয়ে হাজির হব। তো আপনারা যদি ফেসবুক পেজে হন আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, যদি ইউটিউবে হন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই the way আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।